আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা সর্বপ্রথম লাখো কোটি শুকরিয়া আদায় করছি মহান সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার উপর, যে আল্লাহ তাআলা আমাদের শিক্ষক হৃদয়ের দিকে তাকিয়ে আমাদের আজকে এই 15% প্রজ্ঞাপন জারি করার সুব্যবস্থা করে দিয়েছেন। আমরা শিক্ষক সমাজ কৃতজ্ঞ জনাব আজিজ স্যারের প্রতি, যার নেতৃত্বে সারা বাংলাদেশের শিক্ষক সমাজ একত্রিত হয়ে আজকে এই আন্দোলনে সারা দিয়ে আমাদের যে দাবির একটা অংশ আমরা আদায় করতে পেরেছি, এতে আমরা অত্যন্ত খুশি। এরপরে আমরা কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তিবর্গ যারা কিনা আমাদের সাথে একত্রতা ঘোষণা করেছেন, এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, জামাত ইসলাম এবং চরমোনাই, খেলাফত মজলিস এবং সবচেয়ে বড় সংগঠন যা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, তারা আমার সাথে আজকে আমাদের সাথে একত্রিত ঘোষণার পর আমাদের কাজটি আরো সহজ হয়ে গেছে।
আমার কথা হচ্ছে আগে মার, তারপরে আমি মার। আগে মার। শিক্ষকরা এখানে 10 থাকুক 12 থাকুক তারা খাবার খাইতে খাবার পানির মধ্যে
তাই প্রত্যেকটা রাজনৈতিক দলকে আমরা কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই।
আমরা
ধন্যবাদ জানাই মিডিয়া ভাইদেরকে, যারা কিনা প্রতিদিন আমাদের এই আন্দোলনের সব কিছু আপনারা সাথে সাথে লাইভ করেছেন এবং প্রচার করেছেন এবং এগুলি বিশ্ব দরবারে পৌঁছে দিয়েছেন।
আমার উপর আমার মানুষ
এতে করে আপনাদেরকে ধন্যবাদ। ধন্যবাদ জানাই প্রশাসনিক যারা আছেন তাদেরকে ধন্যবাদ জানাই।
তুমি কি করবা?
এবং আজকে যারা আমাদেরকে এই প্রজ্ঞাপনের মাধ্যমে ক্লাসরুমে ফিরে যাওয়ার ব্যবস্থা করেছেন সেই মন্ত্রণালয়ের আমলা, কামলা এবং সচিব, উপদেষ্টা সবাইকে আমরা ধন্যবাদ জানাই। তবে আমাদের দাবি ছিল পূর্ণাঙ্গ উৎসব ভাতা, 1500 টাকা মেডিকেল ভাতা এবং 75% বাড়ি ভাড়া ভাতা।
নাম পাওয়ার জন্য এখানে
আমাদের এই দাবিগুলো ছিল। আপাতত আমরা এটুকু নিয়ে খুশি এবং সন্তুষ্ট। আগামীতে আমরা আমাদের সবাই সুযোগ মতো দেশের অর্থনৈতিক অবস্থা অনুযায়ী আমরা জাতীয়করণের জন্য সরকারের কাছে আহ্বান অনুরোধ করব।
আপনারা
ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের শ্রেণী কার্যক্রম চালিয়ে যাব।
আপনারা চলে যান।
আমাদের যে কর্মবিরতি ছিল ইতিমধ্যে সেটা ঘোষণা হয়েছে, কর্মবিরতি এখন আর থাকবে না। আমরা আমাদের শ্রেণী কার্যক্রম করবো এবং ছাত্রছাত্রীদের।
এটা ভালো করেন নাই।